হ্যালো হ্যাঁ আপনি আরজি কর থেকে ডক্টর গুইন বলছেন হ্যাঁ ডাক্তারবাবু আপনি আমি আমি কন্যগত থেকে বলছি বিক্রমের মা ঠিক আছে আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি কোনো চিকিৎসা পায়নি তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি একটুকু কোনো ট্রিটমেন্ট পাইনি তাহলে আপনি কেন এই মিথ্যা কথাটা বলছেন আপনি মিথ্যা কেন বলছেন মিথ্যা কথাটা কেন বলছেন আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পাইনি আমি সকাল নটায় এসেছি সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি ঠিক আছে তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন আপনি আমি একজন না আপনি মিথ্যা কথা তো বলছে আপনি তো মিথ্যা কথা নি বলছেনই প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি আমাকেও আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন ঠিক আছে একটা কথা কি জানেন স্যার তিলোত্তমর মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না আমিও একটা সন্তানকে হারিয়েছি হ্যাঁ তিলোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন বিচার চাই আমরা আমার সন্তানটারও একটা বিচার চাই

না এটা আপনারা মিথ্যা কথা বলছেন এবং আমাকেও মিথ্যাবাদী বানাচ্ছেন এটা বলবেন না স্যার দয়া করে এটা বলবেন না আপনারা ঠিক আপনি এটা বলবেন না ঠিক আছে আমার সন্তানটার আমি বিচার চাই স্যার আমার সন্তানটার বিচার চাই অবশ্যই ঠিক আছে রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার করা হয়েছে এখানে সপ্তাহে বুধবার বৃহস্পতিবার দুঃস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয় রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ প্যারামেডিক্যাল ডিপ্লোমা আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে তাহলে আর দেই কেন রেগুলার সেকুলার ফাউন্ডেশন চলে আসুন নার্সিং প্রশিক্ষণ প্যারামেডিক্যাল ডিপ্লোমা আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তি জন্য আমাদের ঠিকানা বারিপুর সীতাকুণ্ড দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সততাই আমাদের মূলধন